হ্যালো বন্ধুরা, আমি এখন যে বিলটা এসেছি এটা যশোর জেলার মনিরামপুর উপজেলার জিন্দার বিল নামে পরিচিত। এই বিলটা খুব বিখ্যাত বিল। জিন্দার বিলের নাম এই এলাকার সকলেই জানে। তো যা হোক, দেখুন কি দিগন্ত বিস্তৃত জলরাশি। আমার এই দীর্ঘ বিল খুব ভালো লাগে। প্রায় আমি বিলের ধারে আসি এই বর্ষা মৌসুমে। দীর্ঘ বিল দেখতে আমার খুব ভালো লাগে। এই দেখুন একটা নৌকা বাঁধা রয়েছে, ওই দূরে আমি জুম করে দেখাচ্ছি। এদিকে দেখুন অনেক দূরে কিছু ছোট ছোট গাছ দেখা যাচ্ছে, এখান থেকে অস্পষ্ট দেখা যাচ্ছে। আমি জুম করে আপনাদের দেখাচ্ছি। গাছগুলো হলো খেজুর গাছ। নিকটে আসলে বোঝা যাচ্ছে দূরে কত দূর পর্যন্ত দেখুন জলরাশি। কি ভালো লাগছে এই বিকেলবেলার এই বিলের পরিবেশ, শান্ত মনোরম পরিবেশ, খুব ভালো লাগছে। এই গাছটাকে সামনে এনে দেখছি, অনেক তরতাজা একটা খেজুর গাছ। তো দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই।